الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد أما بعد فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين وجار ذي القربى وجار الجنوب وصاحب الجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর মাঝে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবা তুমি খালি হাতে, যাইবা তুমি খালি হাতে, থাকবে পরে সবে, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আমলগুলি করো ভারী, আর তো সময় নাই, মরণ পাখি দিলের ডাক রবে না ও পায়। আমলগুলি করো খাটি, আর তো সময় নাই, মরণ পাখি দিলে রে ডাক রবে না ও পায়। খাঁচা ছেড়ে ওড়ান দিবে, খাঁচা ছেড়ে ওড়ান দিবে, রাখবে না কেউ ধরি।
ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। জোরে বলুন নারায়ে তাকবীর। এতটি লোকের এটা আওয়াজ গো বাবা, তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর ভালোবাসা অন্তরে নেই। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর। এটা তো বলি পুকুর পার হলো না। এমন আওয়াজ দেন ফিলিস্তিন পর্যন্ত আপনার আওয়াজের ধ্বনিটা যেন পৌঁছায়। ভালোবাসার সাথে না দিলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না। সকলে বলুন লিল্লাহি তাকবীর। মোটামুটি লালা পার হয়েছে। যে নির্বাচিত আজকের সভার সভাপতি, দিন প্রিয়, ইসলাম প্রিয়, সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, প্রজেক্টের মাধ্যম দিয়ে, বিনা প্রজেক্ট না, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার দিনী শিক্ষিতা মা ও বোনেরা, লাখো কোটি শুক্রিয়া সে আল্লাহর, যে আল্লাহ আমার জীবনের মনে হয় এতটি জালসা লোকের সামনে বক্তব্য করা এই প্রথম আমাদের এই এলাকাতে এতটি লোক, খুব কম জালসাটা আমার হয়েছে বাবা। দেখুন না, ডান দিকে ধরে না, কিন্তু বাম দিকে জায়গা পড়ে আছে। হ্যাঁ গো বাপ, এই যে ছেলেটা গজালটা বললো, ভাঙা মাদ্রাসা ইয়া তো গলা সুর, ভাঙা মাদ্রাসা, কিন্তু ছেলেটা দেখলেন না কি বললো, যার ভালোবাসা কত কি আছে একটু দেখতে পাবেন, কিন্তু এটা সিম্পল, শুধু আপনাকে টাচ দেওয়া হলো মাদ্রাসায় কি হয়, সে মাদ্রাসার উন্নতি কল্পে আজকে জালসা। আর আপনারা পাগলের মতো এসছেন। আল্লাহর ভয় না থাকলে বাবা জালসা শোনা যায় না। আচ্ছা বলুন তো, জালসা শুনতে এসে কি কমিটি আপনাদেরকে পাঁচশো করে দিবে না আপনারা দিবেন? কথা বলুন একটু। আপনারা দিবেন, কমিটি দিবে না। তাও দেখেন না, সব বাড়ি ঘরকে তুচ্ছ মনে করে দিয়ে একবারে কেউ তপন থেকে, আমি দেখতে পাচ্ছি অনেক লোকগুলোকে দেখতে পাচ্ছি, গত রাত্রের আগা রাতে আনা তোড়ে জালসা করছে, আমি আনা তোড়ের লোক দেখতে পাচ্ছি। জি, খবর পেলে মনে হয় ওই নেপাল বর্ডার রাত্রে ছিলাম, ওরাও আসতো, যেখানে রাহুল ব্রাদার আছে। জি, আপনাদের সামনে চলে আসবে, কিন্তু বাবা বুঝতে তো পারছেন কিসের জন্য উদ্দেশ্য, উন্নতি কল্পে। আর উন্নতিটা আমাদের হাত দিয়ে করিয়ে নিবে, আল্লাহ দয়া করবেন, সেটাই হলো ভালোবাসার বড় কথা। আপনারা যদি টাকা না দেন কেউ টাকা বের করতে পারবে না, কিন্তু আপনাদের একটা ভালোবাসা আছে, আল্লাহর ভয় আছে, তাই আপনারা এই ভয়টাকে কাজে লাগিয়ে দিয়ে ইমানের পরিবর্তন করেছে। আল্লাহ আমাদেরকে যেন পরিবর্তন করার সুযোগ করে দেয়, বলো আল্লাহুম্মা আমিন। এখানে যতটি লোক বসে আছেন বলুন তো বাবা, বাড়িতে যদি কোনো আত্মীয়র বাড়িতে যান, কোনো কুটুম বাড়িতে যান, তো বিহাই বাড়িতে যান, মানে যে কোনো আত্মীয়র বাড়িতে আপনি যান, যদি আপনাকে পুয়ালে বসতে দেয় তো আপনি বসবেন?
বসবেন গো? ঠিক করে বলুন, বসবেন না। বিহার চোদ্দ গোষ্ঠীর পূজা করে ছেড়ে দেবেন আপনি। হ্যাঁ, ছ মাস পর তোমার বাড়িতে আসছি আর তুমি আমাকে পুয়ালে বসতে দিয়েছো। যদি একটু আপ্যায়নে ভুল হয় তোর বেটিকে এসে সতেরো বার কথা শোনাই, হয় কি না? কিন্তু দেখুন তো বাবা, এখানে বিনা পোয়াল, কারো পিছনে পোয়াল আছে, কারো সটে গিয়েছে, একবারে বলকালা ফিল্ডের ঘাস আপনার জামার নিচে আছে, কিন্তু জামাটা আপনার দু হাজার টাকা দামের, প্যান্টটা আপনার সতেরোশো টাকা দামের, তাও কিন্তু বসে আছেন। ভয় কার? জোরে বলুন, ভয় কার? আল্লাহ। আল্লাহকে যদি এত ভয় করেছেন বাবা, আল্লাহকে কোনোদিন দেখেছেন? দেখেননি? এত বড় খ্যাপা কেন? আল্লাহকে যদি না দেখবো তো সেই আল্লাহ সম্পর্কে তো কোনো অভিজ্ঞতা আমাদের নাই। কি দেখে আপনি বুঝে নিয়েছেন যে আল্লাহ আছে? কি দেখে বুঝেছেন? একটু হুহা করুন। আল্লাহর নিয়ামতকে দেখে, স্রষ্টার সৃষ্টিকে দেখে আমরা বুঝে নিয়েছি আল্লাহ একজন আছে। এবার মসজিদে হাজার লোককে দেখবেন ঢোকার পর একবারে বুক ফাটিয়ে ফাটিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদে। আচ্ছা বলুন তো, লোকটাকে জিজ্ঞেস করুন, ভাই তুমি কি আল্লাহকে দেখতে পাচ্ছ তারপরে কাঁদছো? ও একই বাক্য বলছে, ভাই আমি আল্লাহকে দেখতে পাই না, তবুও আল্লাহর ভয়ে কান্দা বের হয়। কয়েকটা উদাহরণ আপনাদেরকে দিই বাবা। প্রথমে আপনাকে বলি, যারা শখ করে মোবাইল চালাচ্ছেন, আমি সুখদেবপুরে জিজ্ঞেস করেছিলাম, কেউ বলতে পারেননি মোবাইলের বাংলাটা কি। হয়নি ডাক্তার সাহেব? আনাতর থেকে আমার দাদা বলেছে হয়নি। এর বাংলা হলো মুঠো ফোন। কি বললাম? মুঠো ফোন। একে আবিষ্কার করেছে কে? কেউ? খাটবেন আগে, খাটবেন তারপর বলবেন। মোবাইলটা আবিষ্কার করেছেন মার্টিন কুপার। আচ্ছা আপনাদের বিবেকে কাজে লাগে না যে মাত্র তিন হাজার টাকা দামের একটা মোবাইল, দু হাজার টাকা দামের একটা মোবাইল, আপনার ভাই তিন বছর থেকে কাতারে আছে, আর প্রত্যেক দিন যেমন টাটকা মানুষের সঙ্গে কথা হচ্ছে আপনাদের সঙ্গে, আমার যেমন দেখা সাক্ষাৎ হচ্ছে, এইরকমই দুনিয়ার সুখ দুঃখ শান্তি অশান্তি সব কথা মাত্র তিন হাজার টাকার মোবাইলে লেনদেন করে দিচ্ছে। আচ্ছা ওই মোবাইলের মালিকটাকে দেখে আপনার প্রশংসার মনে হয় না, হারে খ্যাপা তোর ব্রেন কত ছিল যে মাত্র তিন হাজার টাকা যদি কাতারকে আমাদের বাড়িতে পৌঁছে দিয়েছিস? প্রশংসা করার মন হয় কি না? হয়। এ বাপ সত্য করে বলবেন, আজ থেকে পনেরো বছর আগে, দশ বছর আগে, বিশ বছর আগে সবার বাড়িতে একটা ওই সাদা ছিঁড়া তেনার কি ছিল বাবা? চেরাক। চেরাক ছিল। হ্যাঁ, এই যে লাইনটা দেখছেন, বুদ্ধি কত, ব্রেন কত আল্লাহ দিয়েছে, সে উৎপন্ন জায়গা থেকে তারের মাধ্যম দিয়ে মান্দাপড়ার মাটিতে আবুল হোসেনের ঘরে, সুতন ঘরে, চোখের তলে, যেখানে যা দরকার ছিল সব করে দিয়েছে। একটা সুইচ যদি আপনি জ্বালিয়ে দেন তো বাবা গোটা বাড়িটা খালি ঝকঝক করে। আচ্ছা একবার কি লাইট দেখে কোনোদিন আপনার মনে হয়েছে, হারে তুই কোন খ্যাপা ছিলি যে আমাদের চেরাককে দূরে সরিয়ে দিয়ে লাইনের ব্যবস্থা করে দিয়েছি? এর জন্য কি প্রশংসা করার মনে হয় না গো বাবা?
একটা চারাকে ডিলার যদি তেল দেয় তো বাঁচলাম, আর যদি ডিজেল তেল বন্ধ করে দেয় তো সব বাপ বেটা আগরবাতি জেলে বসে থাকতে হবে। সেই অশান্তি শেষ কে করেছে? যে তৈরি করেছে কারেন্টটা, এর নাম বলতে পারবেন? এর নাম হলো মাইকেল ফ্যারাডে। উদাহরণগুলো দিচ্ছি এই জন্য, অবাক করা করা জিনিস। আচ্ছা বলুন, এই মাইকেল ফ্যারাডে যে এই কাজটা করেছে, মাইকেল ফ্যারাডে যদি এখন বলে, ও লাইন তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমি দশ মিনিটের জন্য তোমাকে ধরবো, হাত দিতে পারবে? পারবে বাবা? পারবে না। তো রব্বুল আলামিন বলছে, বান্দা তোমরা দুনিয়ার দৃশ্যকে দেখে, মোবাইলের মালিককে দেখে, কারেন্টের মালিককে দেখে তোমরা মনে মনে আফসোস করো, এই কারেন্টের মালিককে যদি চোখের সামনে দেখতে পেতাম তো দু হাজার টাকা দিয়ে একটা ফুলের মালা কিনতাম আর তার গলায় চাপিয়ে দিয়ে বলতাম, ভাই তোমাকে আল্লাহ ব্রেন কত দিয়েছিল যে তুমি আমাদের চেরাকের সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছো, হরকিলকে দূরে সরিয়ে দিয়েছো, কারেন্টের ব্যবস্থা করেছো। যদি মোবাইলের মালিককে দেখতে পেতাম তো দশ হাজার টাকা দিয়ে একটা আংটি কিনে তাকে গিফট করতাম। কেন? যে ভাই আল্লাহ তোমাকে ব্রেন কত দিয়েছে যে তুমি আমাদের ভাইটাকে কাতার থেকে ভারতবর্ষের মাটির মান্দাপড়া গ্রামের একবারে লেনদেনটাকে সহজ করে দিয়েছো। আচ্ছা, এটা আপনার মনের কল্পনা জল্পনা হয় না? মহান রব বলছে, বান্দা মোবাইলকে দেখে, মোবাইলকে লাড়তে লাড়তে তোমার মনে হচ্ছে যে মোবাইলের মালিকটা কে গো? কারেন্টকে দেখে ওয়ান যখন করছো সুইচটা তখন দেখে মনে হচ্ছে এই কারেন্টের মালিকটা কে গো? বারবার মনে প্রশ্ন জাগে, আচ্ছা তুমি তোমার মাথা থেকে পা পর্যন্ত চিন্তা করতে গিয়ে কোনো দিন কি এর মালিককে খুঁজেছ? কোনো দিন খুঁজিনি। এ বাপ, কেন খুঁজিনি? ইমানের দুর্বলতা। রব্বুল আলামিন কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। সবাই বলুন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। কথা বলতে আরম্ভ করলাম, বান্দাকে লক্ষ্য করে রব্বুল আলামিন বলে, বান্দা তুমি একবার দুনিয়াকে দেখে দুনিয়ার মজা স্বাদ অনুগ্রহণ করতে আরম্ভ করো, জীবনটাকে আনন্দময় জীবন করে গড়ে তোলো। এ মানুষের দল, একবার কি তুমি কোনোদিন গবেষণা করেছ? মোবাইল দেখে মোবাইলের মালিকের কথা তোমার মনে পড়ে যায়, লাইটের দিকে দেখে লাইটের মাইকেল ফ্যারাডের দিকে তোমার মন চলে যায়, কিন্তু তোমার বডিটাকে নিয়ে কোনোদিন কি গবেষণা করেছ? এই গবেষণার পিছনে তোমার কারণটা দাঁড়িয়ে যাবে। একবার যদি আসমানকে নিয়ে ভাবো, একবার যদি জমিনকে নিয়ে ভাবো, একবার যদি পৃথিবীর মানুষকে নিয়ে একবার গবেষণা করো, তো মাওলানা গবেষণা করে লাভ কি হবে? আল্লাহ বলছে, বান্দা যদি কোনোদিন গবেষণা আমাকে নিয়ে করো, ওই গবেষণার মধ্যে তুমি আল্লাহকে খুঁজে পাবা, সর্বশক্তিমান আল্লাহর পরিচয় পেয়ে যাবা। যদি একবার আল্লাহর পরিচয় পেয়ে যাও তো তোমাকে মুখ থেকে পাঁচ লাখ টাকা খরচ করে ব্যয় করতে হবে না, শুধু দুটো ঠোঁটের মাধ্যম দিয়ে একবার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, যদি মাথা থেকে পা পর্যন্ত গবেষণা করতে গিয়ে দেখা যায় এটা মানুষের দ্বারা সম্ভব নয়, মানুষের কাজগুলো করতে পারবে না, তাহলে তুমি গবেষণার দিকে একবার খেয়াল দাও। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। তুমি গবেষণার মাধ্যম দিয়ে পেয়ে যাবে তোমার আল্লাহর ভয় তুমি কেন করো, আল্লাহর ভয় কেন মসজিদে কাঁদো, এই ভয়টা তুমি বুঝতে পারবে যখন তুমি বুঝে নিবে যে তোমাকে সহ্য করাটা, তোমাকে তৈরি করাটা কোনো মানুষের কাজ নয়। লাইন তৈরি করা মানুষের কাজ, মোবাইল তৈরি করা মানুষের কাজ, কিন্তু মানুষ তৈরি করা কোনোদিন মানুষের কাজ হতে পারে না। এই জ্ঞান যখন তোমার চলে আসবে, এই দৃষ্টিপট তোমার যখন প্রেক্ষাপটে দাঁড় হয়ে যাবে, মানুষের দল তখন লাখ লাখ টাকা খরচ করতে হবে না, মুখের জবান দিয়ে একবার তোমাকে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠায়, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। সুবহানাল্লাহ বলুন। বাবুই পাখি দেখেছেন বাবা? সবাই চিনি। তালের গাছে দেখবেন বিশাল কষ্ট করে স্বামী আর স্ত্রী ভালোবাসার সাথে ঘর তৈরি করেছে, কিন্তু ঘরে থাকবার জন্য পুরুষটা থাকে না বাবা, গেটের মধ্যে থাকে। যতই ঝড় বৃষ্টি হোক গেটে পাহারাদার হয়ে থাকে এই ছেলে পুরুষটা, আর স্ত্রীকে বাউইটা, স্ত্রী বাউইটা যেটা থাকে সে বাবুই পাখিটাকে ঘরে ঢুকিয়ে দেয়, আর গেট মানের মতো পাহারা দেয় কে? ছেলে পুরুষটা।